হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আজ আপনাদের নিয়ে যাচ্ছি Jhalakathi জেলার সুন্দর একটি জায়গায়, যেখানে পড়ন্ত বিকেলের আলো, নদীর পাড় ও খোলা বিলের বাতাসে তৈরি হয়েছিল সুন্দর একটি মুহূর্ত। এই জায়গাটি বেশ কিছুদিন যাবৎ নেট দুনিয়ায় বেশ ভাইরাল। যদিও এই ভিডিওটা আমার আরও 2 মাস আগে করা, জীবনের বিভিন্ন ব্যস্ততার কারণে এতদিন তা আপনাদের জন্য প্রস্তুত করে প্রকাশ করা হয়ে ওঠেনি। বরিশাল বাসা থেকে বাইক চালিয়ে এখানে যেতে আমার সময় লেগেছে মোটামুটি 1 ঘন্টার মতো। চলুন দেখি এখানে কি আছে। শান্ত সবুজ প্রকৃতির মাঝে এমন একটি সুন্দর পিচঢালা পথ মন কেড়ে নেবে সবার।
Jhalakathi থেকে হিমানন্দকাঠি, তারপরে হচ্ছে বেতরা। এই বেত্রার এই জায়গাটা এখন বেশ ভালোই উন্নতি হয়েছে। এদিকে রেস্টুরেন্ট হয়েছে। এটা আমার ফুপু বাড়ির এরিয়া, এখানে ছোটবেলায় অনেক আসতাম। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি এই সেই ঝালকাঠির Viral Road যেটাকে বলে। আর এইটা আসলে মূলত হচ্ছে বেত্রা। বেত্রার থেকে একটা শাখা নদী চলে গেছে হিমানন্দকাঠি হাটগড় কুড়িয়ানার দিকে। এই জায়গাটা এখন তো নেট দুনিয়ায় ভাইরাল, ঝালকাঠির সেই ভাইরাল রাস্তা এটা। এই পাশে রেস্টুরেন্ট, এই যে খাল দেখা যাচ্ছে, এই খালের মধ্যে এই পাশে ভাসমান রেস্টুরেন্ট আছে। আমার ফুপু বাড়ি এখানে। আমরা যখন ছোট ছিলাম তখন এই রাস্তা এরকম ছিল না, মাটির রাস্তা ছিল, দুই পাশে গাছ ছিল। আমরা দীর্ঘ পথ হেঁটে আমাদের বাড়ির থেকে ফুপু বাড়িতে আসতাম এই রাস্তা ধরেই। তখন মাটির রাস্তা ছিল, সামনে নদী ছিল, সেই নদী খেওয়ায় পার হওয়া লাগতো। আবার মাঝে মাঝে দেখা যেত যে বাড়ির থেকে ধান টান নিয়ে আমরা ফুপু বাড়িতে আসতাম বেড়াইতে, বিভিন্ন ধরনের খাবার নিয়ে। তখন এই নদী দিয়ে, এই খাল দিয়ে আমরা নৌকা নিয়ে আস্তে আস্তে ফুপু বাড়িতে যাইতাম। তো সময়ের কালের পরিক্রমায় পরিবর্তনে সময়ের সাথে সাথে আসলে চেঞ্জ হয়, এই জায়গায়ও চেঞ্জ। আমি অনেকদিন পর এখানে আসলাম, শুধু সবার কাছে শুনতেছি যে viral road, viral road. আজকে দেখতে আসলাম আসলে সেই ছোটবেলার সেই রাস্তাটা এখন কত সুন্দর হয়েছে, এখন তো ভাইরাল হয়ে গেছে আর কি। যাক, উন্নতি হচ্ছে। এই জায়গার সাথে অনেক ছোটবেলার অনেক স্মৃতি জড়ানো। যেমন এদিকে দেখা যায় কি সুন্দর লাগতেছে, একটু দেখেন। রাস্তাটা পুরো ফাঁকা, সমান রাস্তা, নদী পাশে।
জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেখানে গেলে আপনি হারিয়ে যাবেন আপনার ফেলে আসা সেই দুরন্ত শৈশবে, যা আর কোনোদিন ফিরে আসবে না। এখানে এসে আজ আমার কিছু ছোটবেলার স্মৃতি ভীষণভাবে নাড়া দিচ্ছে অন্তরে।
ভাসমান রেস্টুরেন্ট, যেগুলো হচ্ছে এই যে পানির ড্রামের উপরে তৈরি করা হয়েছে। এটা বেশ কয়েকবার আমি দেখছি নেটে, এই রেস্টুরেন্টটা কখনো আসা হয়নি।
যেহেতু আজ ছুটির দিন না, তাই ছুটির দিনের তুলনায় এখানে ভিড় অনেকটাই কম। রেস্টুরেন্টগুলো ছিল বেশ ফাঁকা। আমরাও নিরিবিলি ঘুরে ঘুরে দেখতে পাচ্ছিলাম সবগুলো। বিশেষ করে এই ভাসমান রেস্টুরেন্টে বেশ কিছুক্ষণ সময় কাটালাম।
আমরা এই রেস্টুরেন্টে আসলাম, কিছু খাওয়া দাওয়া করলাম। সৌভাগ্যবশত রেস্টুরেন্টের মালিককে পেয়ে গেলাম এখানে। তো আসলে জিনিসটা ইউনিক, খালের মধ্যে ড্রাম দিয়ে সুন্দর করে সে একটা রেস্টুরেন্ট বানাইছে। এটা ইউনিক। আজকে তার কাছ থেকে একটু শুনি যে আসলে এইটার পিছনের গল্পটা কি ছিল।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম সুজন। আসলে আমি অ্যারিস্টো ফার্মায় চাকরি করতাম। এরপর ওখান থেকে মাঝে মধ্যেই ভোলাতে যেতাম। তো ওখানে দেখলাম বেশ ইলিশ মাছের খুব দাম কম। তখন চিন্তা ভাবনা করলাম একটা বোট তৈরি করবো। করার পরে তখন আবার ইলিশ মাছ বন্ধের একটা সময় আসলো। তখন ভাবলাম যে এখন যদি এটা করি তাহলে তো আমার প্রতিদিনের বিজনেস হচ্ছে না। পরে ভাবতে থাকলাম কি করা যায়, ইউনিক কিছু করব। তো সেখান থেকে প্রতিদিনের ইনকাম কিভাবে হয় সেই চিন্তা ভাবনা থেকেই এই আধুনিক এই সিস্টেমের একটা রেস্টুরেন্ট
চিন্তা ভাবনা থেকে আজকে এই ভাসমান রেস্টুরেন্ট, তাই তো?
হ্যাঁ, আর ভাবলাম একটা নতুন উদ্যোগ, নিজের একটা ব্যবসা প্রতিষ্ঠান থাক।
থাকুক। আচ্ছা, না এটা আসলে সুন্দর হয়েছে। যারা দর্শনার্থীরা ঘুরতে আসে এরকম একটা সুন্দর জায়গা, এরকম একটা পরিবেশ পাওয়াটাও একটা। যাক, আপনার এমনি একটু এই দর্শনার্থী কেমন আসে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক মানুষই আসে এখানে। আরে এখানে কিছুদিন পর আরো সৌন্দর্য হবে, কারণ রোডে প্রায় 300 ফুলের চারা রোপণ করা হয়েছে।
বন্ধুরা, কথা বলছিলাম তাজুল ইসলাম ভাইয়ের সাথে। উনি হচ্ছে এই ভাসমান রেস্টুরেন্টের মালিক। ভাই নিজে কিছু করতে চায়, উনি রিস্তো ফার্মাতে চাকরি করতেন উনি বললেন। ওখান থেকে উনি সরে এসে একটা ইউনিক কিছু করার লক্ষ্যে উনি এই রেস্টুরেন্টটা করছেন এবং সাড়াও পেয়েছেন। এবং ওনার তথ্য অনুযায়ী আমরা জানতে পারলাম যে এই যে সুন্দর যে রাস্তাটা, এই রাস্তাটার এই দিক থেকে এই পর্যন্ত দুই পাশ ধরে সুন্দর ফুলের চারা লাগানো হয়েছে এবং তাল গাছের চারা লাগানো হয়েছে, যেটা এক সময় অনেক সুন্দর আরো পরিবেশটাকে সুন্দর করে তুলবে।
তাজুল ভাইয়ের সাথে কথা শেষ করে খুব সুন্দর একটা সময় কাটালাম এই খালের পাড়ে বসে বসে ভাসমান রেস্টুরেন্টের উপরে। বিকেলটা উপভোগ করতে বেশ মজাই লাগছিল।
এই কি সুন্দর একটা বগের বাচ্চা মাছ খাইতেছে।
পড়ন্ত বিকেলের আকাশ, গোধূলির রং, সুন্দর একটা বিকেল আর হারিয়ে ফেলা সেই দুরন্ত শৈশবের কিছু স্মৃতি নিয়ে বেশ কিছুটা আবেগী হয়ে পড়েছিলাম আজ। যদিও আজকের পরে এটাও স্মৃতি হয়ে যাবে। বন্ধুরা, আজকের বিকেলটা কেমন লাগলো আপনাদের? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি সেরকমের কোনো স্মৃতি বা সুন্দর জায়গার অনুভূতি থাকে সেগুলো জানাবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় অথবা পুরনো কোনো পথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।